সাদাবলে ক্রিকেটে তাওহীদ হৃদয়ের পরিচয় মারমুখী ব্যাটার হিসেবেই, পরিসংখ্যানও সেই সাক্ষ্য দেয়। বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াডে থাকা ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট হৃদয়েরই। টাইগার স্কোয়াডের মধ্যে 130-এর ওপরে স্ট্রাইক রেট থাকা একমাত্র ব্যাটার তিনি। ইতিবাচক বিষয়, বাংলাদেশের ব্যাটারদের সাম্প্রতিক খারাপ ফর্মের মধ্যেও আশার আলো হয়ে আছেন হৃদয়। যুক্তরাষ্ট্রের বিপক্ষে 2-0 ব্যবধানে টি-20 সিরিজ হারাকে দেখা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের অন্যতম খারাপ ফল হিসেবে। ব্যাটারদের ধারাবাহিক ব্যর্থতার কারণে ভুগতে হচ্ছে দলকে। টপ থেকে মিডল, মিডল থেকে লোয়ার, কোথাও বড় রান আসছে না ব্যাটারদের কাছ থেকে। কখনো কখনো বড় স্কোর এলেও তারা হতে পারছেন না ধারাবাহিক। এই জায়গাতেই 2024 সালে ব্যতিক্রম হৃদয়। এবছরটায় তার ব্যাটে রয়েছে ভালো ছন্দ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের যে দুটি ম্যাচে হেরেছে বাংলাদেশ, সেখানেও প্রথম ও দ্বিতীয় ম্যাচে তার স্কোর ছিল যথাক্রমে 58 ও 25। এবছর টি-20 ক্রিকেটের 10 ইনিংসে ব্যাটিং করে 37.57 গড়ে রান করেছেন 263, স্ট্রাইক রেট 135.56। ইউএসের বিপক্ষে ওই হাফ সেঞ্চুরি ছাড়াও জিম্বাবুয়ের বিপক্ষেও করেছিলেন আরও একটা 50। এবছর তার খেলা ইনিংসগুলোর দিকে চোখ রাখা যাক। যুক্তরাষ্ট্র, জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার বিপক্ষে তার খেলা ইনিংসগুলো যথাক্রমে 25, 58, 12, 57, 37 not out, 33 not out, 0, 32 not out এবং 8। শ্রীলঙ্কার বিপক্ষে একটা ডাক ও জিম্বাবুয়ের বিপক্ষে এক ইনিংসে এক রান করাকে খারাপ বলা গেলে 3 ম্যাচে not out থাকা আর 2 ইনিংসে 50 করাকে নিঃসন্দেহে বলা যায় ভালো ব্যাটিং ডিসপ্লে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
8, 12 ও 25 রানের ইনিংসগুলোকে বড় করতে পারলে এবছর তার পরিসংখ্যান হতো খুবই সমৃদ্ধ। ভালো আরও একটা ইনিংস খেলার সুযোগ 29 মেও ছিল হৃদয়ের সামনে, কিন্তু ডালাসের টর্নেডোতে ইউএসের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ বাতিল হয়েছে। ভারতের বিপক্ষে 1 জুন ম্যাচ দিয়েই তাই বিশ্বকাপ যাত্রা শুরু হচ্ছে বাংলাদেশের সাথে হৃদয়েরও। তবে একটা বড় চ্যালেঞ্জ থাকবে তার সামনেও। দলের অন্য ব্যাটাররা তুলনামূলক খারাপ সময় পার করছেন বিশ্বকাপের মূল আসরেও, তাই তার ওপরে একটা প্রত্যাশার জায়গা থাকবে দলের। তবে মূল জায়গাতে গিয়ে যদি পারফর্ম না করতে পারেন তাহলে বৃথা যাবে আগের সব ইতিবাচক পরিসংখ্যানই। আর যদি পারফর্ম করতে পারেন বিশ্বকাপের মূল মঞ্চে, তাহলে বাংলাদেশ দলের জন্য যেমন ভালো ফল আসতে বাধ্য, তেমনি পুরো দেশ সহ বিশ্ব ক্রিকেটও মনে রাখবে তাওহীদ হৃদয়ের নাম। Jayanta Bindu, Cricfrenzy.